আন্দোলন।
আরে
এই ভাই বুমটা একটু উপরে ধরো।
আপনি বলেন, আমি
হুম।
আমি প্রথমে শ্রদ্ধা জানাচ্ছি।
এই ভাই বুমটা আরো উপরে ধরো।
ভাই সবাই একটু সাইলেন্ট থাকি।
কথা না বলি। ভাই বুমটা একটু সামনে ধরেন, আপনি সামনে ধরেন।
আপনাদের হয়েছে, রেডি হয়েছেন সবাই আপনারা?
হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
এই ভাই একটু বুমটা সামনে ধরেন।
আরে ভাই রে, ভাই যাচ্ছি।
না না, কি হয়েছে?
আমি আপনাদের মাধ্যমে প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি আমাদের এই চব্বিশের ছাত্র জন আন্দোলনে শত শহীদদের প্রতি এবং যারা এখন সহতরে হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদের তারা আছেন।
বন্ধ।
আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ, প্রায় সতেরোটি বছর যাবৎ একটি স্বৈরতান্ত্রিক সরকার, স্বৈর শাসক তার বিভিন্ন প্রকারের অত্যাচার জুলুমের মধ্য দিয়ে দেশের সরকার ক্ষমতায় টিকেছিলেন এবং এই চব্বিশের ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে তাকে বিদায় নিয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এই রেশটা কাটতে না কাটতে হঠাৎ করে একটা প্রাকৃতিক দুর্যোগ, যেটা বাংলাদেশে অনেকেই বলছেন যে যে অঞ্চলটাতে হয়েছে সেই অঞ্চলটাতে এরকম বন্যা কখনো হয়নি। মানে অনেক জায়গায় প্রায় একতলা কাভার করে দেড়তলা দোতলা পর্যন্ত পানি উঠে গেছে। এর মাঝে বাংলাদেশ কিন্তু থেমে নেই। বাংলাদেশের প্রতিটি মানুষ, ছাত্র জনতা, শিল্পী, সাহিত্যিক, ব্যবসায়ীরা যে যেখান থেকে পেরেছেন দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন এবং এখনো করছেন। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি উদ্যোগী হয়ে তারা এই ত্রাণ কাজে অংশগ্রহণ করার জন্য কর্মসূচি হাতে নিয়েছে এবং ত্রাণ কাজ, ত্রাণের সংগ্রহ চলছে। খুব শিগগিরই শিল্পী সমিতির পক্ষ থেকে দুর্গত অঞ্চলে যে সেই বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আপনারা জানেন যে শুধু বন্যাই না, আসলে আমরা যারা শিল্পী, চলচ্চিত্রের শিল্পীরা দেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি আগেও, এখনো করছি, ভবিষ্যতে ধারা অব্যাহত থাকবে। কিছু কিছু বিচ্যুতি তো হয়, কিছু কিছু ব্যতিক্রম আছে মানুষের সবার মাঝে, সবাই তো একরকম হয় না, তবে সব শিল্পী আর একরকম। কিছু কিছু শিল্পী হয়তো ব্যাপারগুলোকে ভিন্নভাবে দেখেছে, বা যে আমি আন্দোলনের কথাই বলি, ছাত্র আন্দোলনে অনেকেই হয়তো তার ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু আমার জানা মতে নব্বই ভাগের নব্বই ভাগের বেশি শিল্পীরাই কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করেছে। যে দু চারজন করেনি, তাদের কেন করেনি বা তাদের স্বার্থ সংশ্লিষ্টতা কি তা আমি জানি না, হয়তো রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা ছিল বা তো আমি সেই সমস্ত শিল্পীদেরকে ধিক্কার জানাই যারা এত বড় একটি স্যাক্রিফাইসকে শূন্য খাতে পরিণত করার চেষ্টা করেছেন। আমি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই সেই সমস্ত শিল্পীদের যারা এই আন্দোলনে সমর্থন দিয়েছেন এবং ছাত্র জনতার পাশে থেকেছেন এবং আজকে যারা বন্যার্তদের সাহায্যে কাজ করে যাচ্ছেন।
দেশ সংস্কারের কথা উঠছে, তো সেই ধারাবাহিকতায় আমরা আমাদের এই চলচ্চিত্রাঙ্গনও কি আমরা সংস্কার করতে পারবো কিনা বা করা প্রয়োজন মনে করেন?
ভাই একটু জোরে বলেন।
দীর্ঘ অনেকগুলো বছর জানেন, একটা কথা প্রায় শুনতাম এফডিসিতে আসলে, যদি কখনো কোনো মন্ত্রী আসতেন বা কোনো সরকারের উচ্চ পর্যায়ে কোনো নেতৃবৃন্দ আসতেন, তাহলে মাইকে দাঁড়িয়েই এখানকার অনেক লোকই দাঁড়িয়ে প্রথমেই বলতেন, আমাদের চলচ্চিত্র বান্ধব সরকার, আমাদের চলচ্চিত্র বান্ধব প্রধানমন্ত্রী, আমাদের চলচ্চিত্রের জন্য হ্যান করেছেন, ত্যান করেছেন। আলটিমেটলি কি হলো জানেন, আমি যখন চলচ্চিত্রে আসি তখন চলচ্চিত্রে প্রায় সহস্রাধিক হল ছিল, আমাদের দেশের সহস্রাধিক হল ছিল চলচ্চিত্র সিনেমা হল, যেটা আপনারা জানেন যে আজকে তার সংখ্যা হচ্ছে, মানে রেগুলার সিনেমার সংখ্যা হচ্ছে তিরিশ থেকে বত্রিশটা। কোনো ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল হলে সেখানে সেটা বেড়ে একশোটার মতো হয়। তো কি বান্ধব চলচ্চিত্র বান্ধব সরকার কি দৈন্য দশায় চলচ্চিত্রটাকে নিয়ে এসেছে, কি অবস্থা চলচ্চিত্র। আজকে দেখেন এফডিসিতে আপনারা তো অনেকক্ষণ যাবতীয় আছেন, কোথাও কোনো শুটিং নেই। কিন্তু আমি যখন চলচ্চিত্রে এসেছি বা আজকে থেকে আরো পনেরো বিশ বছর আগে যদি গল্প বলি আপনাদেরকে, তাহলে এরকম ভাবে দাঁড়ানোর সুযোগ পেতাম না। কোথাও তো দাঁড়ালে বলতে যে ভাই একটু সরেন না, আমার ফ্রেম তো এটা, ভাই একটু সরেন। এই জায়গা থেকে এখন দেখেন কতদিন, এমন একটু আগে এমডি সাহেবের সাথে মিটিংয়ে ছিলাম, এমডি সাহেব বলে যে আমি জয়েন করেছি এক মাস হলো, এক মাসে এখানে কোনো শুটিং হয়নি। সো চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের চলচ্চিত্রটাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখান থেকে সত্যিকার অর্থে একটা সত্যিকার সংস্কারের প্রয়োজন, যাতে সেই সংস্কারের মাধ্যমে আমরা আমাদের চলচ্চিত্রের হারানো গৌরব ফিরে পেতে পারি, আমাদের সোনালী দিন আবার সোনালী অতীতটাকে আবার ফিরিয়ে আনতে পারি। এবং সেই ক্ষেত্রে কিছু প্রস্তাবনা আমরাও দিয়েছি, তারাও বিবেচনা করছেন। এখন প্রযোজক সমিতির সাথে তারা প্রযোজকের সাথে তারা আলোচনা করছেন, তারাও হয়তো কিছু দেবেন যে চলচ্চিত্র কীভাবে আরো সমৃদ্ধ করা যায়, মানে আগের চেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করা যায়, আরো বেশি বেশি মানুষ যাতে এর সাথে ইনভলভ হতে পারে, কাজ করতে পারে, প্রযোজকরা উৎসাহী হয়, সেই সব দিক নিয়ে আলোচনা হয়েছে। ইনশাল্লাহ দেখি না, আসলে একদিন করে তো আর কিছু সম্ভব না, এতগুলো বছরের জঞ্জাল কি আর একদিনে দূর হবে? চেষ্টা শুরু হয়েছে, সংস্কারের কাজ শুরু হয়েছে, শুরু হবে, আরো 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 গতি বাড়বে এটার। তারপরে হয়তো বা যদি সত্যিকারের মন মানসিকতা এবং সত্যিকারের সংস্কারের চিন্তা করে আমরা কাজ করি, তাহলে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো আশা বিশ্বাস।
এই যে বর্ণাঢ্যদের পাশে যে আহ, বাংলাদেশ চলচ্চিত্র সমিতি আছে, মানে কিরকম রেসপন্স পাচ্ছেন সবার কাছ থেকে?
অনেক ভালো। আমাদের যারা সিনিয়ররা আছেন, ইভেন আপনারা জানবেন যে যারা বিদেশে আছেন, আমাদের ললিতা আপা, চম্পা আপা, তারাও কিন্তু ওখান থেকেই আমাদেরকে এখানে তাদের লোকের মাধ্যমে আমাদের এখানে ত্রাণ তহবিলে তারা হেল্প করেছেন। এরকম সিনিয়র যারা আছেন সবাই মোটামুটি হেল্প করেছেন, যারা আমাদের সমসাময়িক তারাও করছেন। আমাদের প্রেসিডেন্ট সাহেব যিনি, উনিও বিদেশ থেকে কিছু টাকা পাঠিয়েছেন শুনলাম ত্রাণ দেওয়ার জন্য। এখানে যারা আছেন তারা তো করছেন, যারা বাইরে আছেন তারাও করছেন, মানে অনেক ভালো রেসপন্স।
এই আপনারা বলতেছেন যে শিল্পীরা নিয়ে ওনারা অভিনয় করে খুব রাজনীতির সাথে জড়িত। মানে বিগত স্বৈরাচারের সরকারের আমলে অনেক শিল্পীরা এমপি হওয়ার জন্য দলীয় নমিনেশন নেওয়ার জন্য পিছনে দৌড়াচ্ছে, এগুলোর উদ্দেশ্যে আপনি কি?
শিল্পীরা নির্দলীয়, আমি এই কথাটার সাথে আমি তো যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে তো আমার বেলা মিথ্যে, কারণ আমি তো নিজেই রাজনীতি করি এবং আমি দীর্ঘদিন যাবৎ রাজনীতি করি। উনিশশো অষ্টআশি সাল থেকে আমি একটি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, যার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বর্তমানে আমি এই দলের যে কালচারাল ফ্রন্ট, যেটা মানে সাংস্কৃতিক অঙ্গ সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক। তো রাজনীতি করাটা তো আমি অন্যায় কিছু মনে করি না, তবে সেই রাজনীতিটা কল্যাণকর হতে হবে, জনকল্যাণকর বা আমার সমাজের কল্যাণকর হতে হবে। আমার সমাজ বলতে আমি এখন আমার শিল্পী সমাজকে যাচ্ছি। যদি আমার রাজনীতির মাধ্যমে আমার শিল্পীদের কোনো উন্নয়ন আমি ঘটাতে পারি, তাদের কাজের উন্নয়ন, তাদের পরিবেশ, তাদের সামাজিক উন্নয়ন, তাহলে তো খারাপ কিছু দেখি না। আর যদি কেউ ব্যক্তির স্বার্থে রাজনীতি করেন, মানে কোনো কিছু হওয়ার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য, আহ সেটা আমার কাছে মনে হয় সকলের কাছে তেমন গ্রহণযোগ্য হবে না, এটা রেজাল্টও খুব একটা ভালো হবে না। না,
যেমন আমাদের জনপ্রিয় একজন চিত্রনায়ক দুই বাংলার ছিলেন যা ফেরদৌস ভাই, মানে এখন উনি মানে অনেকে বলতেছে উনি কলকাতা পাড়ি দিয়েছেন শুধু রাজনৈতিক কারণে, ওনার তো সিনেমায় অনেক জনপ্রিয়।
নিঃসন্দেহে ফেরদৌস একজন জনপ্রিয় নায়ক, ওপার বাংলা ওপার বাংলায় তার জনপ্রিয়তা অনেক বেশি এবং তিনি পরবর্তীতে রাজনীতিতে আসেন, রাজনীতিতে এসে তিনি সংসদ সদস্য হন সংসদে। যদিও নির্বাচন নিয়ে অনেক বিতর্ক আছে, তার ওই নির্বাচনটা নিয়ে ওই সময়টা টোটাল নির্বাচনটা নিয়ে একটা বিতর্ক আছে। আহ সংসদ সদস্য হয়েছেন, হওয়ার পরে এখন উনি কোথায় আছেন আমি ঠিক জানি না, আমার সাথে যোগাযোগ হয়নি অনেকদিন। বিশেষ করে মানে উনি এমপি হওয়ার পরে খুব একটা যোগাযোগ হয়নি, যেহেতু আমি একটা ভিন্ন ধারার রাজনীতি, রাজনীতি করি। তো একদিন একদিন দেখা হয়েছে, এখন কোথায় আছেন ঠিক।
শেষ প্রশ্ন, আপনি বিএনপি করতেন চলচ্চিত্র সবাই জানে, মানে ওই আমলে মানে ওই সরকারের আমলে কি কি নির্যাতনের শিকার হয়েছিল?
আহ রাজনৈতিকভাবে আমি জেল খেটেছি প্রায় সাড়ে চার মাস। আমার নামে মামলা হয়েছে, মামলা, নাশকতার মামলা, বিস্ফোরক মামলা, গাড়ি পোড়ানো মামলা। কিন্তু যদিও এটা কোনো শিল্পীর পক্ষে করা সম্ভব বলে আমার মনে হয় না, কারণ আমরা এমন এক পরিচিত মুখ, এ ধরনের অঘটন ঘটিয়ে আমরা পলাতক থাকি। অনেকে বলতো আসাম পলিয়ে সাবধানে থাকো, পলাই থাকো, হ্যান করো, ত্যান করো। আমি বলি, ভাই একটা শিবাসনের পালানোর জায়গাটা কোথায় বাইর করতে হবে? আমি জায়গায় গেলে আমার কেউ চিনবে না, পলায় থাকতে পারবো, এরকম তেমন কোনো জায়গা থাকে না। যার ফলে তাদের আমাকে দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগে আগে তারা গ্রেফতার করে এবং প্রায় সাড়ে চার মাস দিন কারাভোগের পর আমি জেলখানা থেকে বের হই। আর এমনি চলচ্চিত্রে কাজের ব্যাপারে আমি কোনো ডিস্টার্ব হইনি, তবে আপনারা জানেন যে আমি একটু সাংগঠনিক লোকদের সংগঠন নিয়ে কাজ করতে পছন্দ করি। আমি শিল্পী সমিতির সাথে দীর্ঘ এগারো বছর মানে নির্বাচিত ছিলাম, ইসিতে ছিলাম, তারপরে স্পোর্টস অ্যান্ড কালচার সেক্রেটারি ছিলাম। পরবর্তীতে যখন এরা সম্পূর্ণরূপে দলীয়করণ করে ফেললো, মানে শিল্পী সমিতি মানে পুরোটাই একটা রাজনৈতিক একটা মনে হলো যে একটা প্ল্যাটফর্ম, তখন ধরেন দুই হাজার ষোলো সতেরো থেকে তারপরে আমি যতবারই চেয়েছি বা ইচ্ছা পোষণ করেছি যে শিল্পীদের জন্য কাজ করার জন্য আমি একটু নির্বাচন করবো বা নির্বাচনে গিয়ে একটু মানে জয়ী হতে পারি, তাহলে শিল্পীদের পাশে দাঁড়ানোর সুযোগ পাবো বা তার তার জন্য কিছু বলতে পারবো, করতে পারবো। কিন্তু সেই সুযোগটা আমাকে কখনো দেওয়া হয়নি। বারবার ইউকোর নির্দেশ আছে, প্রশাসনের নির্দেশ আছে, অমুক সংস্থার নির্দেশ আছে, আপনি ইলেকশন করতে পারবেন না। একবার আমি একটু রাগ করে বললাম ঠিক আছে, আমি একা ইলেকশন করবো, আমি নমিনেশন করে যাচ্ছি। তখন দেখলাম যে অনেক প্রশাসনের ভাই ব্রাদাররা চলে এলো, যারা এখন খুব আরামে আছেন আর কি, তারা বাধা সৃষ্টি করছিল। এখন তাদের আল্লাহ তাদের আরামে রাখছে।
ভাই, শেষ একটা একটা প্রশ্ন আছে, কয়েকদিন আগে মানে যেদিনকার সরকার পতন হয় তারপর দুদিন বা কিংবা তারপর দিন আপনারা যখন এফডিসি, আপনার পিছনে দেখছি যারা ওই সরকারের আমলে ওরা স্লোগান দিত, ওরা দেখি আপনার পিছনে পিছনে হাঁটছে। আসলে ওইগুলো বিষয়গুলো আপনি কি বলেন?
আপনাকে প্রথমে অনেক অনেক ধন্যবাদ এই প্রশ্নটা করার জন্য। আসলে এই প্রশ্নের উত্তর এতবার দিছি আমি, মানে আমি পাগল হয়ে গেলাম। তো আজকে যেহেতু আমি ইন ফ্রন্ট অফ মিডিয়া প্রেসের সামনে আমি যখন দিচ্ছি, আমার মনে হয় এটা অনেকেই জানতে পারবে, যার ফলে হয়তো অনেকে আর জিজ্ঞেস করবে না। আচ্ছা দেখেন তো আমি কোথায় তাকিয়ে আছি এখন, প্রশ্নটা কোথেকে করছেন আমাকে বলেন? আমার চেহারাটা কোথায়, আমার চাহনিটা কোথায় ভাই? আপনার ক্যামেরার দিকে তো।
জি।
এখন আমার পিছনে যদি একটা সাপ দাঁড়ায় থাকে, পালানোর সুযোগ আছে ভাই? বলেন। ওই ভদ্রলোক উনি কখন কিভাবে আমার পিছনে এসে দাঁড়িয়েছেন আমার তো সেটা জানাই নেই। যখন ইন্টারভিউটা শেষ করলাম, আমাদের এখানে আপনারা অনেকে ছিলেন মনে হয় ওই দিন, ইন্টারভিউ শেষ করলাম যখন, যখন সব শেষ হল ঘুরে দেখেও দাঁড়িয়েছে। আপনারা দেখেন যে ওর দিকে কি একবার আমি তাকিয়েছি বা ওকে আসা হাত দিয়ে ইশারা করেছে আমার পাশে এসে দাঁড়াও, না, ও নিজে থেকে পিছনে এসে দাঁড়িয়েছে। আমি যেহেতু আপনাদের সামনাসামনি কথা বলছি, পিছনে দেখার সুযোগ হয়নি কি আছে না আছে, যার ফলে ঘটনা ঘটেছে। আপনারা কোনোভাবে এমন এমন ব্যাপারটা নেবেন না যে যারা বিগত সরকারের রাজনৈতিক বেনিফিশিয়ারি, যারা পলিটিক্যাল যারা বেনিফিশিয়ারি, এবং সেটা যারা এখানে কাজে লাগিয়েছেন বা ব্যবহার করার চেষ্টা করেছেন সে ক্ষমতাটা, তারা আমাদের আশ্রয় প্রশ্রয় থাকবে বা আমাদের আশ্রয় প্রশ্রয় পাবে। কারণ আমরা চাই এই চলচ্চিত্রটা হচ্ছে মেধাবীদের জায়গা, এখানে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই কাজ করবে। এখানে যার মেধা যত বেশি সেই তত নিজেকে পরিস্ফুটিত করতে পারবে। সে শিল্পী হোক, সে কোনো কলাকুশলী হোক, সে ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, যেই হোক। প্রডিউসারের কাজ অর্থলগ্নি করা, তার অর্থ সে লগ্নি করবে। একজন ভালো ডিরেক্টরের কাজ একটা ভালো ছবি নির্মাণ করা, একটা ভালো অভিনয় শিল্পীর কাজ ভালো অভিনয় করা। এইখানে যারা করবে, এখানে কোনো নিয়ম নাই যে আমি বিএনপি করলে কি আমি সাকিব খান হয়ে যাবো, আর একজন আওয়ামী লীগ করলে কি তারা আমি সাকিব খান আওয়ামী লীগ করলে তারা কি আপনার অন্য কোনো হিরো বানাইতে পারবেন? তা তো না। এখন কথাটা হইলো যে মেধাবীদের জায়গা, এখানে মেধা বিকাশ করবে, এটাই স্বাভাবিক। আমরা চাই না কোনো হানাহানি, কোনো হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থাকুক। সেই ব্যাপারটা আজকে আমরা এমপির সাথে আলাপ করেছি। এটা কাজ করার জায়গা হবে, সবাই ভালো মতো কাজ করেন, যার যার দল শেষে করতেছে করেন, আমাদের কোনো আপত্তি নেই। তবে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, কোনো মাসেল পাওয়ার খাটানোর চেষ্টা করবেন না, সেই জায়গা থেকে সবাই বিরত থাকবেন।
ভাই, লাস্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে শিল্পী সমিতির শিল্পী সমিতির দুয়ে অনেকের নামে তো মামলা হলো,
ভাই, ধরে রাখতে রাখতে হাত ব্যথা হয়ে গেছে।
এই
তাই যেমন জায়েদ খান,
নামগুলো উল্লেখ করেন।
একটু সামনে আগে দিন, সামনে।
জয়, অনেকের বিরুদ্ধে তো মামলা হ্যাঁ হয়েছে।
মামলা
শাহরিয়ার নাজিম জয়, জয় হ্যাঁ
শাহরিয়ার নাজিম জয়, শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান, এই দুজনে
হ্যাঁ হ্যাঁ,
ভাই, একজনকে আনতে না।
আমাদের শিল্পী আর মনে হয় আর কার নাম হয়েছে?
আরও কয়েকজনের নামে হয়েছে মামলাগুলো।
পঞ্চাশ জনের নামে মামলা হয়েছে,
জি জি,
ফেরদৌস, ফেরদৌস।
পঞ্চাশ জন
পঞ্চাশ জন শিল্পীর নামে, চলচ্চিত্র শিল্পীর মেম্বার তারা সবাই,
হ্যাঁ
কিছু মেম্বার আছে।
চলচ্চিত্র শিল্পী সমিতির মেম্বার কয়জনের নাম হয়েছে?
না, হয়তো ওরা ছোট পর্দায় কোনো বড় পর্দায়।
শুনেছি, কিছু শুনেছি, ছোট বড় মিলে, ছোট বড় সবাইকে
আমি আমি যতটুকু জানি, এই পর্যন্ত যতটুকু আমি জানতে পেরেছি, জনাব ফেরদৌস চিত্রনায়ক, ঢাকা দশ আসনের এমপি সাবেক, উনার নামে একটি মামলা হয়েছে, সম্ভবত হত্যা মামলা। জায়েদ খানের নামে একটি মামলা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা। এরকমই একটি মামলা মনে হয় শাহরিয়ার নাজিম জয়ের বিরুদ্ধে হয়েছে।
জি,
মতিঝিল থানায় এটাই করা হয়েছে।
আসলে কি, মামলাটা তো হলো আইনের ব্যাপার, যাচাই বাছাইয়ের ব্যাপার। যাচাই বাছাইয়ের পরেই তো মানুষ প্রমাণিত করতে পারবে যে তার বিরুদ্ধে মামলা সঠিক না ভুল। এমন তো না যে আগের সরকারের মতো যে আমরা যখন কোর্টে গিয়েছি, যখন আমি কোর্টে দাঁড়িয়েছি, তখন দেখলাম যে বাদী যে সেই সাক্ষী, আমার তরফ থেকে কোনো সাক্ষী চলবে না। পুলিশ বাদী, পুলিশই সাক্ষী, এবং তার সাক্ষীর উপরে আমার সাজা হচ্ছে। আমার মনে হয় না এখনকার সময় এগুলো হবে। এখনকার সময় সঠিক বিচার হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। দোষীরা দোষ করে যদি প্রমাণিত হয় তাহলে তারা শাস্তি পাবে, আর যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই তারা রেহাই পেয়ে যাবে। তবে আমার একটা আশা থাকবে যে এই ধরনের ঢালাওভাবে শিল্পীদের নামে মামলা বা দোষী না হলে মামলা দেওয়াটা এটা অপ্রত্যাশিত এবং এটা অনাকাঙ্ক্ষিত। এরকম এদিকে একটু কেয়ারফুল হলে আমার মনে হয় ভালো হয়, কারণ শিল্পীরা তো হাইলি ফোকাসড একটা ব্যাপার। তো একটা শিল্পীর নামে মামলা হলে তা পুরো দেশে আলোচনা হয়, তো মামলাটা যুক্তিযুক্ত এবং তথ্য প্রমাণ সহকারে হওয়াটাই বেটার। অযৌক্তিক বা অযথা কারো নামে মামলা বা কাউকে হয়রানি করা যায় না, আমার দলও না। এবং আমার মনে হয় যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান এবং অনেক জ্ঞানী গুণী মানুষ, অনেক উদার মানুষ। যারা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, অ্যাডভাইজার যারা আছেন, তারাও অত্যন্ত দক্ষ, জ্ঞানী এবং অনেক কিছু তারা জেনে শুনেই জেনে বুঝেই কাজ করবেন। এই আর কি প্রত্যাশা তো এতটুকু, দোষীরা শাস্তি পাক, নির্দোষরা যাতে কোনো সময় হয়রানির শিকার না।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
উল্টাপাল্টা খারাপ কিছু লাগলে কেটে দিও।
জি।